নমস্কার দর্শক বন্ধু, ডেইলি ফার্ম স্টোরি সকল দর্শককে শুভেচ্ছা। আজকে আমি দেখাবো যে আমার গট ফার্মে ডিওয়ার্মিং করাবো, আজকে কৃমিনাশক ওষুধ খাওয়াবো। তো কি কৃমিনাশক ওষুধ খাওয়াচ্ছি সেটা আপনাদের আগে বলে রাখি। যেটা হচ্ছে ফেনবেন্ডাজল ওষুধ, যেটা আপনি প্রেগনেন্ট ছাগলকেও দিতে পারবেন, সব ছাগলকেই দেওয়া যাবে। তো চলুন বন্ধুরা, আজকে আমি দেখাবো যে কিভাবে আমার ছাগলগুলিকে কৃমিনাশক ওষুধ খাওয়াই। দেখুন, এই ওষুধগুলি হচ্ছে ফেনবেন্ডাজল ওষুধ, তো ট্যাবলেট ফর্মে রয়েছে। তো প্রত্যেকটি ছাগলকে, প্রাপ্তবয়স্ক ছাগলকে একটি করে আর ছোট ছাগলকে আধখানা করে খাওয়াবো। এবং এই যে বড় ছাগল দেখতে পাচ্ছেন, এই বড় ছাগলের একটি বাচ্চা রয়েছে, সেই বাচ্চা ছাগলটিকে একটি ওষুধ পুরো খাওয়াবো। দেখতে থাকুন বন্ধুরা। এই যে ট্যাবলেটটি নিচ্ছি, নিয়ে একেবারে এইভাবে মুখটা ধরে রাখবেন। ও অলরেডি চিবিয়ে দিয়েছে। জলে গুলতে হবে না, একবারে ডিরেক্ট গলায় দিয়ে দিলেই ছাগলটি ওষুধটি খেয়ে নেবে। দেখুন, এবার ওই কালো ছাগলগুলোকে খাওয়াবো, দেখতে থাকুন।
এটা।
এতে করে কি হয়, নষ্ট হয় না। একদম জলে গুললে কিছুটা নষ্ট হয়ে যায়, তো এরভাবে খাওয়ালে নষ্ট হয় না। আরেকবার কীভাবে খাওয়াচ্ছি দেখে নেন বন্ধুরা। এইভাবে আপনারা ছাগলকে খাওয়াবেন, তাতে করে ওষুধ মেশাতে হবে না, একদম সুন্দরভাবে জিভটা জিভটাকে এইভাবে চেপে ধরবেন এবং গলায় ওষুধটা একদম সোজা চালিয়ে দেবেন। একটু রিস্ক আছে, কারণ ওদের দাঁতের সঙ্গে আঙুলটা চাপ পড়ে গেলে কিন্তু আঙুলটা চিবিয়ে দেবে, খুব সাবধানে করবেন কাজটি, গলায় দিয়ে দেবেন একদম। দেখুন খেয়ে নিয়েছে। ফলো করুন কিভাবে খাওয়াচ্ছি,
আর।
এইভাবে খাওয়াবেন। তো এবার বাচ্চাগুলোকে খাওয়াবো। এই ছাগলটিকে এবার ডিওয়ার্মিং করাবো, ওষুধটি খাওয়াবো এই একই রকমভাবে। দেখুন বন্ধুরা, ওষুধটি খেয়ে নিয়েছে, কোনো সমস্যা নেই, একদম ব্যাপার নেই কোনো। এবার ছোট যে রয়েছে দুটি ছাগল রয়েছে আমার, বাচ্চা ছাগল, তাকে আধখানা করে খাওয়াবো। এইটির আধখানা খাওয়াবো। ফেলে দিয়েছে দেখো, দেখো। যেহেতু এটা বাচ্চা, এদের খাওয়াতে একটু সমস্যা হয়, কারণ এদের জিভটা ধরা যায় না, সেজন্য সাবধানে খাওয়াবেন, গলা যদি আটকে যায় সমস্যা হয়ে যাবে। তো ছাগলগুলিকে আমি কৃমিনাশক ওষুধ খাইয়ে দিলাম। তো কৃমিনাশক ওষুধ খাওয়ানোর সাত দিন কি করতে হবে? কৃমিনাশক ওষুধ খাওয়ানোর সাত দিন আপনাকে লিভার টনিক খাওয়াতে হবে। যে কোনো ভেটেনারিতে গিয়ে আপনারা লিভার টনিক নিয়ে আসবেন।
তোদের নিয়ে এসে পুজোটা করে মন্দির করে।
লিভার টনিক দশ এম এল করে প্রাপ্তবয়স্ক ছাগলদের খাওয়াবেন, আর হাফ এম এল করে এরকম বাচ্চাদের বাচ্চাদের খাওয়াবেন, মানে পাঁচ এম এল করে বাচ্চাদের খাওয়াবেন। তো দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেন। যারা পশু প্রেমিক রয়েছে তারা আমার এই ভিডিওটি দেখে কিছুটা হলেও ইন্সপায়ার হবে, আর কিছুটা হলেও তারা উপকৃত হবে। আপনারা কমেন্ট করুন, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা আপনি ধরিয়ে দেন। আপনারাই রয়েছেন আমার সবথেকে বড় বন্ধু। তো নমস্কার বন্ধুরা।